ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
সাল চোদ্দশো সাত। জাত ধর্মের লড়াইয়ে ক্লান্ত ছিল নবদ্বীপ। নিচু জাতের হাহাকার শোনা যাচ্ছে শুধু।
শরণ নিয়েছি তব পেতেছি আসন। লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ। কর জোরে মনোবাঞ্ছা করি নিবেদন। লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ।
হে স্বামী, এ কিসের হাহাকার মর্তে? কেনই বা আমার আগমন বার্তা?
ব্রাহ্মণ জাতির অত্যাচার এটা লক্ষ্মী, এত কষ্ট সহ্য না করতে পেরে আমাদের স্মরণ করছে তারা।
তবে উপায় কি স্বামী?
নবদ্বীপে জ্ঞান, বিদ্যা, ভক্তির খুব অভাব, তাই এমন অবস্থা। আমাদের তা প্রচার করতে হবে। শোনো প্রিয়ে, কলিতে হইব আমি চৈতন্য দয়া, তুমি আমার ঘরণী Vishnupriya. শঙ্খ নয়, চক্র নয়, গদা পদ্ম নয়, প্রেম হবে অস্ত্র আমাদের, কাঁদিয়া কাঁদাতে হবে। জগজানি মানিলাবে প্রেম বিনে গতি নাহি আর।
তাই হবে প্রভু। ঘোচাতে সন্তানের দুঃখ মাতা যদি কাঁদে, সে কান্না হাসির চেয়েও অনেক সুখের। দূর করো মিথ্যা চিন্তা, ধরো হাত, জন্ম নেব পুনর্বার বিষ্ণুপ্রিয়ার নাম ধরে নবদ্বীপের মুখে।
লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ। কর জোরে মনোবাঞ্ছা করি নিবেদন।
লক্ষ্মী নারায়ণ জয় লক্ষ্মী নারায়ণ।
চোদ্দশো সাত শতাব্দী জন্ম নেয় ফাল্গুন মাসে নবদ্বীপের বুকে নিমাই শচী মাতার গৃহে। ছোট থেকেই আশ্চর্য জ্ঞান লাভ করেন নিমাই। অন্যদিকে বিষ্ণুপ্রিয়ারও এমন জ্ঞান দেখে নিমাইকে ভারী ভালো লাগে।
দেখ শোন, যার জন্য কোলাহল সে শাস্ত্র পাঠ করছে, বলবি না কি কথা?
ছি ছি, আমার শরম নেই বুঝি? যতই হোক আমি মেয়ে তো, আজ থাক। ছি ছি, এ কি করছেন আচার্যদেব? আমার চরণে পুষ্প দিচ্ছেন কেন? আমি সনাতন মিশ্রের কন্যা Vishnupriya.
Vishnupriya? না মা, তুমি যে স্বয়ং মা লক্ষ্মী। আহা কি রূপ মা, আমায় মন ভরে আশীর্বাদ করো মা। আমি শুধু এতদিন নারায়ণ নিমাই পণ্ডিতেরই সেবা করে এসেছি, তুমি এসেছো বলে জানতাম না মা। আমি যাই, সারা নবদ্বীপ বলে আসি, কৃষ্ণ ভজনা শুরু করি।
মা, মা গো, মা, মা, মা গো, মা, তোমায় রোজ এই ঘাটে দেখি, তোমার নাম কি মা?
আমি সনাতন মিশ্রের মেয়ে, নাম Vishnupriya.
Vishnupriya, আহা কি সুন্দর নাম। বড় সাধ হয় একটা কথা বলতে, বলবো?
হ্যাঁ হ্যাঁ, বলুন না মা।
মা বলে যখন ডাকলে, তুমি আমার বাড়ি আসবে?
এই কথাটা ওর বাবাকেই বলুন, আমার সই ভারী লজ্জাবতী। তাছাড়া ওসব বিষয়ে ওর বাবাই ভালো জানে।
পিতার অনুমতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় Vishnupriya ও নিমাই।
তোমার হাতে ওটা কি গো? কিসের পাঠ করছো এখন?
গীতগোবিন্দম জয়দেবের রচনা, বড় শক্ত।
আমায় শোনাবে পাঠ করে? নবদ্বীপের সবাই তোমার পাণ্ডিত্যের প্রশংসা করে। আমারও বড় ইচ্ছে হয় তোমার মুখে কাব্য পাঠ শুনবো। একটু পড়ো না গো।
যারা কাব্যের অর্থ বোঝে না তাদের আমি কাব্যপাঠ করে শোনাই না প্রিয়া।
আমার মনে হয় পড়ে শোনালে গীত গোবিন্দের অর্থ সবই আমি বুঝতে পারবো।
বেশ, তবে আমি পাঠ করছি পঞ্চম সর্গ, ধ্রুপপদের পরের অংশ। রতিষ্কসারে কতমভিসারে মদন মনোহর বেশম নপূর্ণতম্বিনী গমন বিলম্বন অনুসর হৃদয় সম। অর্থ বলো।
মণিমুখ অভিসারে উঠে বসে বারে বারে, নল কিশোর সাজে মদন মোহন, তরিতে নিতম্বিনী বায়ুবেগ কামিনী, হর তব হৃদয়ে সে অনুগমী।
বাহ, অসাধারণ!
এবারে কিন্তু আমার বৌমাই জিতেছে। আমি নিমাইকে গঙ্গা স্নানের কথা মনে করিয়ে দিতে এলাম।
সে কি, গঙ্গা স্নানের সময় হয়ে গেছে? আমি যাই।
বৌমা চলো, আমরা রন্ধনশালায় আয়োজন করি।
আজ শিষ্যদের ছাড়াই নিমাই আসলো বাড়ি, মুখে চিন্তার ছাপ।
আপনি একা ফিরে এলেন যে, নিমন্ত্রণের কথা ভুলে গেছেন নাকি? শিষ্যেরা কই?
তুমি মাকে ডাকো প্রিয়া।
কি হয়েছে, এত হাঁকডাক কিসের?
মা, আমি কালই গয়া যাব। পূর্বপুরুষকে পিণ্ড দেওয়া শাস্ত্রের বিধান। শাস্ত্র হয়ে শাস্ত্রের অমর্যাদা করতে পারি না মা।
না বাবা না, গয়া যে অনেক দূরের পথ। ও বৌমা, চুপ কেন? ওকে নিষেধ করো।
নিষেধ কেন করব মা? সৎ কাজে যাচ্ছে, প্রার্থনা করুন সফল হয়ে যেন ফিরে আসেন উনি।
আমি তবে যাই।
সে কি, এত কষ্ট করে হাত পুড়িয়ে রান্না করলো বৌমা, খাবি না? তুই চলে গেলে মেয়েটা যে সারাদিন মুখে কিছুটি তুলবে না বাবা।
রাঁধতে কি মেয়েদের কষ্ট হয় না? দেবতা নাই বা গ্রহণ করলো, নৈবেদ্য তো আমি সাজিয়ে রেখেছি মা।
পিতার পিণ্ড দিতে গয়ায় রওনা হল নিমাই।
চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী,
বৌমা।
চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী,
বৌমা।
কেঁদে কেঁদে দিন কেটেছে এমনি হত ভাগিনী, চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী। সত্য যুগে সত্যের সুখে ছিলাম সত্য নারায়ণী, দুর্বাসারি অভিশাপে হলাম মর্তবাসিনী। ত্রেতায় ছিলাম রাম ঘরণী জনক নন্দিনী, কৈকেয়ীর রোষে মাগো হলাম বনচারিণী। দ্বাপরে মাছিনু হয়ে আয়াম সোহাগিনী, শান্তনু ফেলল ফাঁদে রটালো নাম কলঙ্কিনী। কলি যুগে গর্ব নিয়ে হলাম গৌর ধামিনী, করলেন বিধি বিষ্ণু প্রিয়ার কুলবধূ যোগিনী। কেঁদে কেঁদে দিন কেটেছে এমনি হত ভাগিনী, চারি যোগে আমি বড় মন্দ ভাগিনী, চারি যোগে আমি বড় মন্দ ভাগিনী।